পৃথিবীতে যত মরুভূমি আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর মনে হয় জর্ডানের ওয়াদি রাম। ওয়াদি রাম দক্ষিণ জর্ডানের বেলে পাথর এবং গ্রানাইট পাথরে কাটা একটি উপত্যকা, যা ভ্যালি অফ মুন নামেও পরিচিত। ওয়াদি রাম দেখতে অনেকটা মঙ্গল গ্রহের মতন বলা যায়। এক কথায় একটি অন্য জগতের জাদুকরী ল্যান্ডস্কেপ। পুরো পৃথিবীতে মানুষের স্পর্শ ছাড়া কিছু স্থানের মধ্যে ওয়াদি রাম অন্যতম একটি। ওয়াদি রাম জর্ডানের সবচেয়ে বড় উপত্যকা। ওয়াদি রামের আয়তন প্রায় ৭২০ কিলোমিটার জুড়ে বিস্তৃত। ওয়াদি রামে এখনও বসবাস করে আরবের বেদুইনরা। বেশিরভাগ যাযাবর বেদুইনরা ওয়াদি রাম এর পর্যটন শিল্পের সাথে জড়িত। ওয়াদি রামের পর্যটন বিকাশে সবচেয়ে বড় ভূমিকা এখানকার বেদুইনদের। ওয়াদি রামে মানুষ কিভাবে মাতৃপ্রকৃতির সাথে অনায়াসে মিশে যায় এবং জীবনযাপন করে তার বহির্প্রকাশ দেখা যায়। ওয়াদি রামে দেখার মতন অনেক কিছুই আছে, যেমন খাজালি ক্যানিয়ন। কথিত আছে এই অঞ্চলটি বিভিন্ন সংস্কৃতি দ্বারা এবং প্রাগৈতিহাসিক কাল থেকেই বসত ছিল। এই সমস্ত তথ্য ছিল পাথরে খোদাই করা। Lawrence house, লরেন্স স্প্রিং, প্রাচীন সভ্যতার শিলালিপি এবং অবশেষগুলি এই জায়গায় খুব উপস্থিত রয়েছে। ওয়াদি রাম ভ্রমণের মধ্যে সবচেয়ে দারুণ অভিজ্ঞতাগুলির মধ্যে একটি হতে পারে জিপগাড়ি ভাড়া নিয়ে মরুভূমি ভ্রমণ করা যায়। এছাড়াও ওয়াদি রাম মরুভূমিতে ভ্রমণ করার জন্য উটের রাইড রয়েছে। এছাড়াও উটে চড়ে পুরো ওয়াদি রাম দেখা যায়, নিজের পায়ে হেঁটেও ঘুরতে পারা যায়। ওয়াদি রামের বেদুইনরা অতিথি আপ্যায়নে দুর্দান্ত। বেদুইনদের দ্বারা প্রস্তুত খাবারগুলি নিশ্চিতভাবেই সুস্বাদু। ওয়াদি রামের বেদুইনদের প্রধান খাদ্য রুটি ও মাংস। মাংস এবং মুরগির কখনো অভাব হয় না। এমন একটি মায়াময় জায়গায় এমন মুহূর্ত উপভোগ করতে পারা এটি অন্যরকম অনুভূতি। কিভাবে মরুভূমি তাদের জীবনধারাকে নিয়ন্ত্রণ করে তার বিস্তৃত বর্ণনা যে কাউকে মুগ্ধ করবে।
Shams Chishti এই চ্যানেলের কোনো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।